তোমাদের সকলের জন্য বিরাট একটা সুযোগ। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে SBI ব্যাংকে কিন্তু তোমাদের scholarship দেওয়া হচ্ছে 2024-2025। তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক, আর এখানে একটা বিশাল বড় একটা অ্যামাউন্ট তোমাদেরকে দেওয়া হবে 7.2 মানে 7,20,000 টাকা পর্যন্ত তোমাদের কিন্তু এইখানে scholarship দেওয়া হবে। ভিডিওটা স্কিপ করে একদমই দেখবে না, কোথাও যদি সামান্য ভুল করে ফেলো তাহলে কিন্তু তোমার কিন্তু ওই টাকাটা একদমই পাবে না, যাওয়া পেতে সেই টাকাটা কিন্তু একদমই পাবে না। তার জন্য তোমাদেরকে বলছি ভিডিওটা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ছোটোখাটো খুঁটিনাটি যা বিষয় বলবো সেগুলোকে ভালো করে দেখো, নিজে বুঝে নাও, তারপর তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে। আর কোথাও যদি একটু ভুল করে ফেলো তুমি যেটা প্রাপ্য টাকা সেটাও কিন্তু পাবে না। অফিসিয়াল যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে গিয়ে তোমাদের টোটাল বিষয়ে আলোচনা করবো, যাতে তোমাদের কোনো কোথাও কনফিউজ না থাকে। দেখো সবার প্রথমে দেখতে পাচ্ছ একটা বিরাট জিনিস যে তোমাদের কোনো এক্সাম দিতে হবে না, এই scholarship টা পাওয়ার জন্য কোনো এক্সাম দিতে হচ্ছে না, নো এক্সাম নো ফিস। তার পরবর্তী এছাড়াও তোমাদেরকে কিন্তু কোনো ফিসও দিতে হচ্ছে না, মানে কোনো টাকা লাগবে না আর কোনো এক্সামও তোমাদের দিতে হচ্ছে না। তোমরা কিন্তু এমনিতেই কিন্তু কিছু ক্রাইটেরিয়া যদি কভার করতে পারো তাহলেই কিন্তু তোমরা এই টোটাল টাকাটা পাবে, মানে scholarship এর যা অ্যামাউন্ট আছে সবটাই পাবে। এবং সমস্ত বিষয়ে আলোচনা করছি। দেখো এখানে যেমনটা রয়েছে SBI অর্থাৎ sbif Asha scholarship programme 2024-25। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা অনেকেই হয়তো মানে ঠিকমতো ভিডিওটা না দেখে ফেক ভিডিও বলো, তোমাদেরকে বলবো অবশ্যই 100% রিয়াল অথেন্টিক নিউজ কিন্তু এটাতে পাচ্ছ তোমরা ভিডিওতে, এবং অফিসিয়াল আপডেট যা বেরিয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করবো। তো এমন ধরনের হেল্পফুল ভিডিও পেতে হয় অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। ওয়ান অফ ইন্ডিয়ান্স লার্জেস্ট কিন্তু scholarship, সব থেকে বড় scholarship টাই দেয় কিন্তু SBI bank. সেখানে দেখো এই প্রোগ্রামে কিন্তু 7.2 ইন্ডিয়ান রুপি হিসেবে 7.2 লাখ মানে হচ্ছে 7,20,000 টাকা পর্যন্ত দেওয়া হয় এখানে। এবং দেখো পরবর্তীতে দেখো তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন, মানে তোমাদের শিক্ষাগত যোগ্যতাটা কত কি হলেই তোমরা কি পাবে সমস্ত কিছু দেখো। তোমরা যদি 6 ক্লাস থেকে মানে ষষ্ঠ ক্লাস থেকে 12 পর্যন্ত তোমাদের মধ্যে তোমরা যদি পড়াশোনা করো, এবং তার পাশাপাশি তার মধ্যে তোমাদের যদি 75% স্কোর থাকে, নাম্বার থাকে, দেখো অ্যানুয়াল ইনকাম, তোমাদের পরিবারে যদি অ্যানুয়াল ইনকাম যদি মানে এই ক্ষেত্রে মানে তুমি যদি 6 থেকে 12 পর্যন্ত পড়াশোনা করো এবং তার পাশাপাশি তোমার যদি 75% স্কোর থাকে, নাম্বার থাকে কোনো ক্লাসে, আর তোমাদের যদি অ্যানুয়াল ইনকাম, তোমাদের পরিবারের যদি অ্যানুয়াল ইনকাম 3 লক্ষ টাকার নিচে হয় তবেই কিন্তু তোমরা এর জন্য এলিজিবল। আর এখানে দেখো তোমাদের আরেকটা জিনিস ভালো করে খেয়াল করে দেখো, ছেলে আর মেয়েদের জন্য কোনো পার্থক্যই রাখা হয়নি, মেয়েদেরও যত পার্সেন্ট ছেলেদেরও 50-50 করে রাখা হয়েছে, মেয়েদেরও কিন্তু 50% সুযোগ দেওয়া হয়েছে এখানে। আর তোমাদেরকে এক্ষেত্রে 6 থেকে 12-এর মধ্যে তোমরা যদি এখানে অ্যাপ্লাই করো অবশ্যই তোমরা কিন্তু 15,000 টাকা পর্যন্ত এখানে scholarship পাবে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখছি, SC ST যদি হও সেক্ষেত্রে অবশ্যই তোমাদের ওই ডকুমেন্টটা কিন্তু অবশ্যই আপলোড করবে, তার কারণ হচ্ছে সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা কিন্তু বেনিফিট দেওয়া হয়। তো দেখো এখানে পরবর্তী তোমরা যদি একটু খেয়াল করো যে এডুকেশন কোয়ালিফিকেশন যদি আন্ডার গ্র্যাজুয়েট যদি হও তুমি, মানে তুমি গ্র্যাজুয়েশন যদি করো সেখানে ক্ষেত্রে তোমার কি, সেক্ষেত্রে তুমি কিন্তু scholarship হিসেবে 50,000 টাকা পর্যন্ত পাবে, এবং SC ST যদি তোমার সার্টিফিকেট থাকে অবশ্যই সেখানে আপলোড করবে, সেখানে কিন্তু এক্সট্রা বেনিফিট পাবে।
আর তোমাদেরকে এই যে অ্যাপ্লাই করবে কি করে, তোমাদের মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি সমস্ত কিছু যা বিষয় রয়েছে, অফিসিয়াল যে সমস্ত অফিসিয়াল যে পেজটা রয়েছে সেখানে টোটাল বিষয়টা তোমাদেরকে দেখে দিচ্ছি এক এক করে, সেগুলোকে ভালো করে ফলো করো, কোথাও স্কিপ করতে যাবে না বা কোথাও না বুঝে অ্যাপ্লাই একদমই করতে যাবে না। যদি কোথাও ভুল করে ফেলো তোমার প্রাপ্য টাকা কিন্তু একদমই পাবে না। তাহলে চলো মোবাইল স্ক্রিনে সমস্ত বিষয়টা দেখে নাও।
7,20,000 টাকা থেকে 7,50,000 টাকা পর্যন্ত যে স্কলারশিপটা তোমরা পাবে, তাই তোমাদেরকে অবশ্যই বলছি যে ভিডিওটি সম্পূর্ণ দেখো, কোথাও যদি ভুল করে ফেলো তাহলে কিন্তু অ্যাপ্লাইয়ের সময় ভুল হবে, আর তোমাদের যে প্রাপ্য টাকাটা তোমরা কিন্তু সেটাও পাবে না। তাই তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো, কোথাও খুঁটিনাটি যে সমস্ত জিনিসগুলো বলছি সেগুলোকে তোমরা ক্লিয়ার করে ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ SBIF আশা যে scholarship প্রোগ্রাম 2024, এখানে তোমরা তোমাদের আরও জিনিস যেগুলো দেখাচ্ছি এখান থেকে অ্যাপ্লাই তো অবশ্যই করতে পারবে। এর পাশাপাশি তোমরা আরও একটা জিনিস দেখো, সেখানে তোমাদের এই যে স্কলারশিপটা যে 1 থেকে 6 থেকে 12 ক্লাস পর্যন্ত, ঠিক আছে, একাডেমিক ইয়ারের যে সমস্ত তোমরা স্টুডেন্ট রয়েছো, দেখো ভিউ ডিটেলসে আমরা গেলাম গিয়ে এখানে। তবে তোমাদেরকে একটা কথা বলে রাখছি, যেহেতু আমি এই নিউজ সম্বন্ধে অনেকটাই পরে জানতে পেরেছি, তোমাদের লাস্ট ডেট এখনও অনেকটা সময় পাবে, লাস্ট ডেট 1/10/2024, মানে এখনও প্রায় 10-11 দিন সময় রয়েছে। তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে দাও যত তাড়াতাড়ি সম্ভব, তোমরা যারা যারা এখনও জানো না। দেখো এখানে এলিজিবিলিটি যেটা রয়েছে, তোমাদের অবশ্যই তোমরা যদি একাডেমিক ইয়ার স্টুডেন্ট হও তাহলে 6 ক্লাস থেকে 12 ক্লাসের যদি কারেন্ট একাডেমিক ইয়ারের স্টুডেন্ট হও তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এবং তার পাশাপাশি তোমাকে কিন্তু অবশ্যই 75% মার্কস তোমার কিন্তু প্রিভিয়াসের যে ইয়ারে সেটা কিন্তু অবশ্যই পেতে হবে, ঠিক আছে। মানে আশা করি বুঝতে পারছো, যদি তুমি 7 ক্লাসে অ্যাপ্লাই করো তাহলে 6 ক্লাসে তোমাকে কিন্তু অবশ্যই 75% কিন্তু স্কোর পেতে হবে, ঠিক আছে। অথবা তুমি যদি 11-এ তুমি অ্যাপ্লাই করো তাহলে 10 ক্লাসে তোমার কিন্তু অবশ্যই 75+ বা তার বেশি স্কোর পেতে হবে, ঠিক আছে। এবার তার পাশাপাশি তোমার কিন্তু অ্যানুয়াল ইনকাম, তোমাদের ফ্যামিলির অ্যানুয়াল ইনকাম অবশ্যই 3 লক্ষ টাকার নিচে হতে হবে এখানে। এবং দেখো আরও একটা জিনিস, অবশ্যই তোমাকে তো ইন্ডিয়ান হতেই হচ্ছে। এবং দেখো তার পাশাপাশি দেখো 50% কিন্তু রিজার্ভ দেওয়া হচ্ছে কিন্তু ফিমেলদের, মহিলাদের কিন্তু 50% কিন্তু এই টোটাল যতগুলো তোমাদেরকে scholarship দেওয়া হবে তার মধ্যে 50%ই মানে অর্ধেক মেয়েদের জন্য অর্ধেক ছেলেদের জন্য, মানে কাউকে ভেদাভেদ করা হয়নি, দুজনকে সমান হিসাবে কিন্তু দেওয়া হচ্ছে। এবং তার পাশাপাশি আরেকটা জিনিস খেয়াল করো তোমরা এখানে, যে এসটি আর এসসি যদি হও তোমরা অবশ্যই সেখানে কিন্তু একটা বেনিফিট পাবে, ঠিক আছে। আর তোমাদের যে বেনিফিট, যে টাকাটা দেওয়া হবে, তুমি 6 ক্লাস থেকে 12 ক্লাসের মধ্যে যদি হও তাহলে 15,000 টাকা পর্যন্ত পাবে তুমি এখানে। এবার 7 লক্ষ টাকা পর্যন্ত তোমরা কারা কারা পাবে একটু ধৈর্য ধরো, অবশ্যই তোমাদেরকে বলছি। ডকুমেন্টসগুলো কী কী লাগবে একটু দেখে নাও। ডকুমেন্টস অবশ্যই তোমার মার্কশিটটা তো লাগবেই। প্রিভিয়াস ইয়ারে যদি তুমি 10 ক্লাসে পড়ো তাহলে তোমার অবশ্যই 10, 12, এর পাশাপাশি 10, 12 গ্র্যাজুয়েট, পোস্ট গ্র্যাজুয়েট তোমরা তারাও পাবে, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে, তো আশা করি বুঝতে পারলো, 6 ক্লাস থেকে 12 ক্লাসে তোমরা যেখানেই স্টুডেন্ট হও না কেন আগের বছরের তোমার কিন্তু মার্কশিটটা লাগবে।
এছাড়া তোমার আধার কার্ড লাগবে, কারেন্ট ইয়ারের তোমার ফিস রিসিপ্ট লাগবে, তুমি যে ভর্তি হচ্ছ তার রিসিপ্ট লাগবে। এছাড়া তোমাকে কিন্তু অবশ্যই অ্যাডমিশনের স্লিপ দেখাতে হবে, ঠিক আছে। এখানে তোমরা সব কিছু দেখতেও পাচ্ছ। আর তোমার এখানে নিজস্ব একটা ব্যাংকের পাসবুক লাগবে, মানে ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে এক কথায়, যেখানে তোমাকে কিন্তু একদম সোজাসুজি তোমার ব্যাংকে কিন্তু টাকা ঢুকিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার ইনকাম প্রুফ লাগবে, অবশ্যই ইনকাম তোমার কোনো অঞ্চল থেকে হোক বা যেখান থেকে হোক অবশ্যই সেখান থেকে তুমি একটা ইনকাম প্রুফ নিয়ে আসবে। আর তোমার হচ্ছে ফটো লাগবে, এখানে পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ লাগবে, ঠিক আছে। কাস্ট সার্টিফিকেটটা যদি থাকে অবশ্যই তুমি কিন্তু শো করাবে এখানে। How to apply, কী করে অ্যাপ্লাই করবে তোমাদেরকে লাস্টে বলছি। এছাড়া তোমাদেরকে এখানে ডিটেলসে দেওয়া আছে, তোমরা দেখে দেখে দেখেও নিতে পারো, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইবারটা এটা গেল 6 থেকে 12 ক্লাস পর্যন্ত। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে নেক্সট আমরা দেখব, আচ্ছা তোমরা যদি 6 ক্লাস থেকে 12 ক্লাসের মধ্যে হও তাহলে অবশ্যই একটা কাজ করবে, এইটার মধ্যে একমাত্র, ঠিক আছে, এইখানেই অ্যাপ্লাই করবে, এই অ্যাপ্লাই নাওতে এইখানেই অ্যাপ্লাই করবে। আচ্ছা এবার তোমাদেরকে যেটা বলবো, দেখো এখানে অবশ্যই দেখো 6 ক্লাস থেকে 12 ক্লাস, এই যেটা তোমাদেরকে বললাম, ঠিক আছে। তবে অবশ্যই এইটার মধ্যে তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে, কেন এই জিনিসগুলো অনেকে ভুল করে ফেলে, তার জন্য তোমাদেরকে জিনিসগুলো যেখানে যেখানে ভুল করে ফেলার তোমাদের চান্স রয়েছে সেখানে আমি জিনিসগুলোকে বলে দিচ্ছি। এবার যদি তুমি স্কলারশিপের জন্য আন্ডার গ্র্যাজুয়েট হও, আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট যদি হও তাহলে এলিজিবিলিটি আমরা একটু দেখে নিই। দেখো এইখানে আমরা ভিউ ডিটেলসে ক্লিক করলাম, আর যেটা এলিজিবিলিটি যেটা রয়েছে সেটা হচ্ছে অবশ্যই তোমরা এখানে দেখতেই পাচ্ছ, উপরে আরও কিছু জিনিস রয়েছে সেগুলো তোমাদেরকে একটু দেখিয়েও দিই। এবার দেখো এখানে অবশ্যই তোমাকে কিন্তু যে 100টা যে ইউনিভার্সিটি রয়েছে, ঠিক আছে, সেইখানে যেগুলো আর কি NIRF ranking করে সেই ক্ষেত্রেই কিন্তু তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবার তাছাড়া আরও ডিটেলসে বলে দিচ্ছি, সেখান থেকে তুমি অবশ্যই 75% সবই প্রায় একই রকম থাকে, 75% স্কোর পেলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারছো। এবং তোমার যে অ্যানুয়াল ইনকাম তোমার পরিবারের অবশ্যই ইন্ডিয়ান রুপি হিসাবে 6 লক্ষ টাকার নিচে হতে হবে। আর তোমাকে কিন্তু অবশ্যই ইন্ডিয়ান তো হতেই হচ্ছে, এর কোনো বিকল্প নেই। এবার নোট করার বিষয় কি, যে নোট করার বিষয় এটাই যে এখানে দেখো লিঙ্ক দেওয়া আছে, তোমরা যখন ওই তোমাদের তো অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশান বক্সে, সেখানে তোমরা তো সমস্ত কিছু দেখতেও পাবে। এর পাশাপাশি তোমরা দেখো এখানে লিঙ্ক দেওয়া আছে last of top 10 NIRE university বা কলেজ 2024-এ, সে তার মধ্যে পড়াশুনো করলেই কিন্তু তোমরা এখান থেকে কিন্তু পাবে। এবার দেখো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে অবশ্যই সেই নামগুলো চলে আসবে এখানে। এবার 1 সেকেন্ড, দেখো এখানে যে নামগুলো আছে সেগুলোতেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এখানে যে নামগুলো আছে 100টা নাম আছে, তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা এখান থেকে দেখে নেবে, কোনো সমস্যা নেই, আমি তো তোমাদেরকে বুঝিয়েও দিচ্ছি, ঠিক আছে। এখানে পুরো 100টা নামই আছে। আচ্ছা আশা করি বুঝতে পারলে, এখানে সমস্ত কিছু তোমাদেরকে বলে দেওয়া হলো। এইবার আমরা দেখব নেক্সট আমরা চলে যাব। দেখো এখানে যেটা বলে দেওয়া আছে অবশ্যই সেক্ষেত্রে অবশ্যই 3 লক্ষ টাকা তোমার অ্যানুয়াল ইনকাম কম হতে, মানে 3 লক্ষ টাকার নিচে অ্যানুয়াল ইনকাম হলেই হবে, তোমরা সেটা এখান থেকে পাবে। এবং দেখো এখানে আরও একটা জিনিস সেম যে 50-50 করেই কিন্তু দেওয়া হচ্ছে, ফিমেলদেরও যত টোটালে scholarship দেওয়া হবে তার মধ্যে 50% মহিলাদের দেওয়া হবে আর 50% পুরুষদের দেওয়া হবে, ঠিক আছে। আর এসসি আর এসটি যদি হও তাহলে অবশ্যই একটু বেনিফিট পাবে এখানে।
আচ্ছা, এই ক্ষেত্রে তোমাকে কত টাকা দেওয়া হবে? 50,000 টাকা পর্যন্ত কিন্তু তোমাকে দেওয়া হবে, ঠিক আছে। এইবার আরও দেখো ডকুমেন্টসগুলো লাগে কি, ডকুমেন্টসগুলো দেখো সেম টাইপেরই লাগছে, মার্কশিট আর 10 ক্লাস 12 ক্লাস, এক্ষেত্রে তোমার যা যা মার্কশিট রয়েছে প্রিভিয়াস ইয়ার একাডেমিকে। আচ্ছা, গভর্নমেন্ট ইস্যু প্রুফ অবশ্যই লাগবে আধার কার্ডের, তারপর যে কারেন্ট যেটা ফিস রিসিপ্ট এবং প্রুফ কারেন্ট ইয়ার অ্যাডমিশন, তারপরে তো ব্যাঙ্কিং অ্যাকাউন্টটা একটা লাগবেই, প্রুফ ইনকাম সার্টিফিকেট লাগবে, তারপর তোমার ফটো লাগছে, আর কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাহলে অবশ্যই দেবে। How to apply, কী করে অ্যাপ্লাই করতে হয় অবশ্যই দেখো এখানেই লিঙ্ক রয়েছে, সেখান থেকে শুরু করে দিতে পারবে। এছাড়া তোমাকে যদি বলি তাহলে অবশ্যই এইখানে যে লিঙ্কটা রয়েছে, এই যে লিঙ্কটা অ্যাপ্লাই নাও, সেখান থেকে তোমরা কিন্তু এটা ভালো করে দেখে নাও, এই জায়গাগুলো অনেকে ভুল করে ফেলে। এই আন্ডার গ্র্যাজুয়েটের যেখানে রয়েছে সেইখানেই তোমরা কিন্তু অ্যাপ্লাইটা করবে। এবার তোমরা যদি পোস্ট গ্র্যাজুয়েটের স্টুডেন্ট হও তাহলে অবশ্যই এখান থেকে তোমরা অ্যাপ্লাই করবে। ওয়ান সেকেন্ড তোমাদেরকে বলে দিচ্ছি, চলো দেখি ভিউ ডিটেলসটা করলে আমরা আরও দেখতে পাবো সমস্ত কিছু। বাদ বাকি দেখো সব সেম সেমই রয়েছে, টপ 100 ইউনিভার্সিটি এর আগেরটার মতনই সেম, তারপরে 75% স্কোর, আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ অ্যানুয়াল ইনকাম 6 লক্ষ টাকার নিচে হলেই হবে এখানে। তারপরে পরে তোমাদেরকে অবশ্যই ইন্ডিয়ান হতে হবে, এখানে লিঙ্ক দেওয়া থাকছে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করে দেখে নিতে পারবে ইউনিভার্সিটিগুলো। 50% 50% দেওয়া হবে, আর বাদ বাকি এসসি এসটি হলে তুমি বেনিফিট পাবে 70,000 টাকা পর্যন্ত তুমি কিন্তু এখানে পাচ্ছ। আর ডকুমেন্টসগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, ডকুমেন্টসগুলো সব দেওয়া আছে, একই রকম প্রায় সব কিছু, অ্যাপ্লাই নাও একই রকম টাইপেরই থাকবে। চলো এবারে হচ্ছে কি আমরা আরও একটু জিনিস ডিটেলসে দেখব, সেটা হচ্ছে দেখো এই যে তুমি যদি
তুমি যদি আইআইটি স্টুডেন্ট হও তাহলে
তাহলে অবশ্যই তোমার কিন্তু এখানে ডিটেলসটা আমরা দেখবো, ডিটেলসে ভিউ ডিটেলসটা আরও বেটার দেখা যাবে এখানে।
তুমি যদি IIT technology in India student হও তাহলে অবশ্যই।
তাহলে 75% স্কোর যদি হয় এবং এর পাশাপাশি 60 মানে 6 লক্ষ টাকার নিচে যদি তোমার ইনকাম হয় আর তুমি যদি ইন্ডিয়ান হও তাহলে এখানে একটা বিষয় ভালো করে খেয়াল করে দেখো, কিছু কিছু ক্ষেত্রে ফ্যামিলির ইনকাম কিন্তু 3 লক্ষ টাকার নিচে হলেও তোমার কিন্তু এখানে হবে 50% 50% থাকছে, ছেলে মেয়ে এসসি এসটি হলে তো অবশ্যই এখানে বেনিফিট থাকছে। এবার তোমার দেখো 2 লক্ষ টাকা পর্যন্ত তুমি এখানে পাবে, আর ডকুমেন্টসগুলো যা যা এর আগের বারটা বললাম এখনও তাই তাই থাকছে এখানে, সেরকম আলাদা কিছু নেই। How to apply একই রকম, এখানে তুমি 2 লক্ষ টাকা পাচ্ছ। এবার তারপরেও যদি খেয়াল করো, যদি তুমি আইআইএম স্টুডেন্ট হও তাহলে অবশ্যই কিন্তু 7.5 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু তুমি এখানে পাবে, ঠিক আছে। ভিউ ডিটেলসে চলে আসলাম, এখানে কি দেখো তুমি যদি এমবিএ করো, তারপরে পিজিডিএম কোর্স করো, তাহলে অবশ্যই ম্যানেজমেন্ট আইআইএম যদি করো তাহলে অবশ্যই 75% স্কোর যদি পাও তাহলে, আর তার পাশাপাশি 6 লক্ষ টাকার নিচে যদি অ্যানুয়াল ইনকাম থাকে এবং তুমি যদি ইন্ডিয়ান হও, এবং এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে 3 লক্ষ টাকার নিচেও তোমার যদি ইনকাম থাকে ফ্যামিলি, সেক্ষেত্রে আর 50% ছেলে এবং মেয়ে দুজনেই সমান সমানভাবে স্কলারশিপটা ভাগ করে দেওয়া হচ্ছে। আর যেটা তোমরা খেয়াল করো এসসি এসটি যদি হও তাহলে অবশ্যই সেক্ষেত্রে কিন্তু তুমি একটু বেশি অ্যাডভান্টেজ পাবে এখানে। আর এইখানে দেখো বেনিফিটটা হচ্ছে 7.5 লক্ষ টাকা পর্যন্ত তুমি কিন্তু এখানে পাচ্ছ, ঠিক আছে। সমস্ত কিছুই তোমাদেরকে দেখিয়ে দিলাম, ডকুমেন্টসগুলো প্রায় সব কিছুই সেম সেমই থাকছে। আর এর পাশাপাশি তোমাদেরকে how to apply, কী করে অ্যাপ্লাই করতে হবে তোমাদেরকে এবার লাস্টে দেখিয়ে দিচ্ছি। এবার দেখো একদম প্রথমটা তোমাদেরকে দেখিয়ে দিই how to apply, কী করে তোমরা অ্যাপ্লাই করবে। এখানে তুমি যদি স্টুডেন্ট হও, মানে একাডেমিক ইয়ার স্টুডেন্ট হও, 6 to 12, একদম প্রথমে আমরা জিনিসটা দেখেছিলাম, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই যে 6 to 12, এই 6 to 12 আমরা কিন্তু এখানে how to apply করে জিনিসটা দেখব, ঠিক আছে। এই যে Apply Now, Apply now আমরা ক্লিক করব। অ্যাপ্লাই now click করলে আমাদের কিন্তু অ্যাপ্লাইয়ের যে সিস্টেমটা একটা কিন্তু এখানে চলে আসবে। আচ্ছা চলো দেখি এখানে আমাদের চলে আসলো। এবার আমরা কি করে কি করব, দেখো এখানে অ্যাপ্লাই আবার কিন্তু স্টার্ট অ্যাপ্লিকেশান, ঠিক আছে। এবার তোমার যদি লগ ইন না করা থাকে লগ ইন করে নেবে। এবার তুমি স্কুল এডুকেশনের জন্য এটা দেওয়া হচ্ছে, আর এখানে স্টার্ট অ্যাপ্লিকেশান ক্লিক করবে। এবার বাদবাকি যা চাইছে, ঠিক আছে, 6 থেকে 12-এর মধ্যে তুমি যদি হও তাহলে অবশ্যই ইয়েস করবে, একাডেমিকের স্টুডেন্ট। এবার তোমার কি সত্যি 75% স্কোর আছে কিনা ইয়েস করবে। তারপরে তুমি যদি এখানে 3 লক্ষ টাকার নিচে তোমার ইনকাম থাকে অ্যানুয়াল, তাহলে সেখানে ক্লিক করবে, চেক your eligibility, এখানে রাইট হয়ে যাবে, ওকে করবে। তারপর একটু সময় নেবে, 1 সেকেন্ড। এইবার তোমরা চলে আসবে ভেরিফাই আধার কার্ড। এবার আধার কার্ড ভেরিফাই করতে হবে তোমার, ঠিক আছে। আধার কার্ড নাম্বার দেবে, আধার কার্ড যা যা রয়েছে। এইবার নেক্সট থেকে তোমার কিন্তু নিজের এবার যা যা আধার কার্ড চাইবে যেখানে আপলোড করতে পারবে তোমার ছবি, তোমার নাম, তোমার বাবার নাম বা পরিবারের নাম যেখানে যেটা চাইবে সেখানে আপলোড করে দিলে। আমি আর এদিকের থেকে এগোচ্ছি না, মোটামুটি সমস্ত কিছু প্রায় দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার বাদ বাকিটুকু তোমরা নিজেরাই পারবে। এবার তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা যদি নিজে নিজে না পারো, কোথাও যদি ভুল করে ফেলো, তাহলে কিন্তু এই টাকাটা কিন্তু একদম পাবে না। তোমাদের যেটা প্রাপ্য টাকা সেটা তোমরা কিন্তু পাবে না। তো সামান্যতম ভুল করো না, যদি নিজে না পারো তাহলে অন্যের সাহায্য নাও। তুমি কোনো সাইবার ক্যাফ দাদাদের কাছে যাও, সেখানে গিয়ে তোমরা একদম নিখুঁত বা পারফেক্টভাবে করো, যাতে কোথাও ভুল না হয়, ভালো করে খেয়াল করে মানে সেই দাদাদের সাহায্য নাও। এর পাশাপাশি তোমাদেরকে বলে রাখছি যে যেহেতু আমি অঙ্কের জন্য, তোমরা হয়তো অনেকেই জানো যে অঙ্কের জন্য বই লিখছি এবং সেই যতটা লিখতে পারছি ততটাই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। তোমরা যারা অ্যাডমিশন নিয়েছো তারা তো অবশ্যই দেখতে পাচ্ছ। তোমরা যারা একদম চ্যাপ্টার অনুযায়ী অঙ্কটাকে খুব ভালো করে শিখতে চাও, চাকরিতে যেভাবে পরীক্ষায় যেভাবে সলিউশন করতে হয়, মানে খুব তাড়াতাড়ি বা শর্টকাট নিয়মে, তেমনভাবেই তোমাদেরকে সমাধান করে আমি সলিউশন দিচ্ছি। অবশ্যই তোমরা যারা ইচ্ছুক অঙ্কটাকে খুব ভালো করে শিখবে, মানে আর অঙ্ক যদি অঙ্কেতে যদি কাঁচা থাকো, সেখান থেকে তুমি যদি একদম স্মার্টলি হতে চাও, অবশ্যই কাটাকুটিতে যদি সমস্যা থাকে বা অঙ্ক একবার পরে বুঝতে পারছো না তেমন যদি সমস্যা থাকে, তাহলে নিশ্চিন্তায় অ্যাডমিশন নিয়ে তোমরা শিখতে শুরু করো। শেখানোর সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আমার। যত সময় না তুমি শিখতে পারো তত সময় তোমার পাশে আছি, থাকবো। তো ভিডিওটা আজকে এই রইলো। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।